চাষি ভাইরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি পর্বে। আজকের এই পর্বে আমি আলোচনা করব ধান চাষে অধিক ফলন পাওয়ার জন্য বোরো মৌসুমে আমরা কোন সার কতটুকু করে প্রয়োগ করব, কোন সার কতটুকু করে কোন কোন সময় দিব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার টেনের সমন্বিত বালাই ব্যবস্থাপনা। চলুন দর্শক বন্ধুরা, জানা যাক বোরো মৌসুমের সারের ডোজ। চাষি ভাইরা, শুরুতেই বলে রাখি, এই ধান চাষের ফলন নির্ভর করে অনেকটা সারের উপরেই। এই সার ব্যবস্থাপনা যদি ভালো হয় ধান ভালো হবে, সার ব্যবস্থাপনা যদি ভালো না হয় তাহলে আপনার ধানের ফলন কিন্তু কম হবে, আপনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাই জানা যাক বোরো মৌসুমের ধানের স্ট্যান্ডার্ড সারের মাপ। চাষি ভাইরা, মূল আলোচনায় যাওয়ার পূর্বে একটি জিনিস না বললেই নয়, এই সারের ডোজ কিন্তু নির্ভর করে তিনটি জিনিসের উপর: মাটির ধরন, একটি হচ্ছে ধানের জাতের উপর, আর একটি হচ্ছে জৈব সারের উপস্থিতি। অর্থাৎ মাটির ধরন বলতে এই মাটি দোআঁশ মাটি নাকি পলি মাটি। দোআঁশ মাটি হলে সারের পরিমাণ একটু বেশি লাগবে, পলি মাটি হলে সারের পরিমাণ একটু কম লাগবে। তাছাড়াও ধানের জাত, ধানের জাতের মধ্যে একটি হচ্ছে উফশী জাত, একটি হচ্ছে হাইব্রিড জাত। হাইব্রিড জাতের ধানগুলোতে সাধারণত বেশি সার লাগে এবং উফশী জাতের ধানগুলোর ক্ষেত্রে সাধারণত একটু কম সার লাগে। আরেকটি হচ্ছে জৈব সারের পরিমাণ। আমরা যদি জৈব সার একটু বেশি করে প্রয়োগ করি সেই ক্ষেত্রে সারের ডোজ, সেক্ষেত্রে রাসায়নিক সারের ডোজ একটু কম হবে এবং জৈব সার যদি আমরা কম ব্যবহার করি বা না দিই সেই ক্ষেত্রে রাসায়নিক সারের ডোজ একটু বেশি ব্যবহার করতে হবে। তো এই বিষয়গুলোর উপরেই আমার বলা এই ডোজগুলোর একটু কম বেশি হতে পারে। তো চলুন এখন আমরা জানবো কোন সার কতটুকু করে প্রয়োগ করব বোরো মৌসুমের পার বিঘায়, অর্থাৎ 33 শতাংশে। শুরুতে যে সারটি আমরা ব্যবহার করব, অর্থাৎ প্রথম ধাপের সার, সেটি হচ্ছে জমি চাষের সেচ চাষে অথবা জমি চাষ শেষ হওয়ার পরই। সেক্ষেত্রে হাইব্রিড জাতের ধানের জন্য আমরা ব্যবহার করব টিএসপি সার 25 থেকে 28 কেজি পার বিঘায়, এমওপি সার ব্যবহার করব 15 থেকে 17 কেজি, জিপ সার ব্যবহার করব 5 থেকে 8 কেজি, জিঙ্ক সার ব্যবহার করব 1 কেজি, বোরন সার 1 কেজি, রুট গ্রো অথবা ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড সমৃদ্ধ যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট পার বিঘায় 1 কেজি। এই হচ্ছে হাইব্রিড জাতের ধানের জন্য স্ট্যান্ডার্ড মাপের প্রথম ধাপের সার। তো বলে রাখি চাষি ভাইরা, আপনারা যারা উফশী জাতের ধানের চাষ করবেন তারা এর থেকে প্রতি বিঘায় টিএসপি সার 5 কেজি কম এবং এমওপি সার 5 কেজি কম করেও দিতে পারবেন। যদি আপনার মাটি দোআঁশ মাটি হয়ে থাকে সেই ক্ষেত্রে, যদি মাটি পলি মাটি না হয়ে দোআঁশ মাটি হয় সেই ক্ষেত্রে আপনি আরো 3 থেকে 5 কেজি কম বেশি করতে পারবেন। দুইটি সার এখানে ভিন্ন বলা হয়ে, মাইক্রোনিউট্রিয়েন্ট সার এখানে তিনটি রয়েছে, একটি হচ্ছে জিঙ্ক, বোরন এবং একটি ভিটামিন হিসাবে ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড সমৃদ্ধ সার রুট গ্রো। তো এই তিনটির মধ্যে জিঙ্ক অবশ্যই আপনার ভালো এবং বিশ্বস্ত কোম্পানির নিতে হবে, বোরনের ক্ষেত্রেও ঠিক ভালো এবং ব্র্যান্ড কোম্পানির নিতে হবে। পাশাপাশি root grow naphthalic acetic acid সারটি আমরা কেমন ব্যবহার করব। তাছাড়াও বলে রাখি এই রুট গ্রো বা ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড সারটি আমরা কেন ব্যবহার করব। ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড সারটি আমরা শুরুতে ব্যবহার করার সুফল হচ্ছে এটি চারা রোপণের সাথে সাথেই এই চারার শিকড় দ্রুত জমিতে বসে যাবে এবং দ্রুত নতুন শিকড় বাইরে হবে। সেই ক্ষেত্রে এই চারা অন্যান্য ধানের চেয়ে 5 থেকে 8 দিন পূর্বেই খাদ্য খাওয়া শুরু করবে এবং আগেই এর কুশি বাইর হওয়া শুরু হবে। সেজন্যই আমরা রুট গ্রো অথবা রুটন অথবা শিকড় এই জাতীয় ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড সমৃদ্ধ যেই ভিটামিনগুলো আছে এগুলো ব্যবহার করব পার বিঘায় মাত্র 1 কেজি হারে। এখন আসি আমরা দ্বিতীয় ধাপের সারে। প্রথম ধাপে আমরা কোনো রকম ইউরিয়া সার ব্যবহার করব না। এখন চলুন দ্বিতীয় ধাপে আমরা কোন কোন সার ব্যবহার করব, কতদিন বয়সে ব্যবহার করব। চাষি ভাইরা, দ্বিতীয় ধাপের সার আমরা ব্যবহার করব ধানের জমিতে মূল চারা রোপণের 10 থেকে 12 দিন পরে। চলুন এখন জানা যাক দ্বিতীয় ধাপের কোন সময় কতটুকু কি কি সার আমরা ব্যবহার করব। দ্বিতীয় ধাপের সার আমরা ব্যবহার করব 10 থেকে 12 দিন পরে ইউরিয়া 15 থেকে 20 কেজি, জিওগ্রিন পার বিঘায় 1 কেজি। এখানে বলে রাখা ভালো, জিওগ্রিন হচ্ছে হিউমিক অ্যাসিড সমৃদ্ধ একটি ভিটামিন। এটি ব্যবহারে জমির যে সারগুলো আমরা ব্যবহার করব সেই সারগুলোকে দীর্ঘদিন পর্যন্ত জমিতে রিজার্ভ রাখবে। এটি ফসলের যে সময় প্রয়োজন হবে সেই সময় সরবরাহ করবে এই হিউমিক অ্যাসিটিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিটিক অ্যাসিড সমৃদ্ধ সার আপনারা পেয়ে যাবেন জিওগ্রিন অথবা হিউমিকিং অথবা হিউমি স্টার, এই ধরনের অনেক সারই আপনারা বাজারে পেয়ে যাবেন। দ্বিতীয় ধাপে এই সারটি আপনারা ব্যবহার করবেন ইউরিয়া এবং হিউমিক অ্যাসিড পার বিঘায় 1 কেজি। এখন চলুন তৃতীয় ধাপে আমরা কোন সার কতটুকু করে ব্যবহার করব। তৃতীয় ধাপের সারগুলো আমরা ব্যবহার করব 25 থেকে 30 দিন বয়সে, যে সময়টিতে কুশি বাইর হওয়া শুরু হবে, অধিক কুশি বাইর হবে। তো সেই সময়ে আমরা ইউরিয়া প্রয়োগ করব 8 থেকে 10 কেজি, এমওপি প্রয়োগ করব 12 থেকে 15 কেজি এবং ম্যাগনেসিয়াম ব্যবহার করব পার বিঘায় 3 থেকে 5 কেজি। আরও অধিক ফলন পাওয়ার জন্য এই সময়টিতে আমরা আরেকবার টিএসপি সার প্রয়োগ করব পার বিঘায় 7.5 থেকে 10 কেজি। চলুন এখন জানি চতুর্থ ধাপের সারগুলো কতদিন বয়সে প্রয়োগ করব, কতটুকু কি কি সার দেব। চতুর্থ ধাপের সারগুলো আমরা দিব 45 থেকে 50 দিন বয়সে। সেই ক্ষেত্রে আমরা ইউরিয়া ব্যবহার করব 10 থেকে 12 কেজি পার বিঘায়। প্রয়োজনে অর্থাৎ যদি আমরা দেখি আমাদের ধানের গাছগুলো দ্রুত বৃদ্ধি হয়ে যাচ্ছে, একটু বেশি বাড়ছে, সেই ক্ষেত্রে আমরা আবারও এমওপি বা পটাশ সার ব্যবহার করব 5 থেকে 7.5 কেজি পার বিঘায়। তো এই হচ্ছে বোরো মরশুমের ধানের স্ট্যান্ডার্ড পরিমাণ। সেক্ষেত্রে একটি জিনিস মাথায় রাখবেন, উপসি ধানের চেয়ে হাইব্রিড ধানের ক্ষেত্রে মূল তিনটি সারের সাথে 5 থেকে 8 কেজি করে প্রতিটি সারে বেশি করে প্রয়োগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আমার দেওয়া তথ্যগুলো যদি আপনার উপকারী মনে হয় তাহলে একটি লাইক দিতেই পারেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। দেখা হবে, কথা হবে পরবর্তী নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে।